Hi friends, good morning and happy new year to all of you. এই 2024টা তোমাদের সব্বার অনেক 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 ভালো কাটুক। হঠাৎ করে আমার সন্ধ্যে থেকে শরীরটা খারাপ হয়ে গেছে, তো সেই কারণে আজকে রবিবার কোনো ভিডিও করতে পারিনি, জানো তো। ভেবেছিলাম এই লাস্ট দুদিন কিছুতেই ভিডিও দেওয়া স্কিপ করব না, বছরের শুরু থেকে আবার নতুনভাবে ভালো করে আরও কঠোর পরিশ্রম করব, কিন্তু সেটা হলো না।
তারপরে
যে কী করব কী করব ভাবতে ভাবতে ভাবলাম যে চলো তোমাদের এই ছোট্ট ভিডিওটা, খুব কাজের একটা ভিডিও, যেটা আমি আগের দিন ব্লগের মাঝখানেই দিয়েছিলাম, তো অনেকেই তো পুরো ব্লগ দেখে না, তো ভাবলাম যে চলো আজকে তাহলে এইটুকু কাজের অংশটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছ নারকেল তেলের মধ্যে আমি জবা ফুল, অ্যালোভেরা জেল, আমলকি, কালো জিরে, মেথি সমস্ত কিছু পেস্ট করে নিয়ে নারকেল তেলে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে ঠান্ডা করে একটা তেল তৈরি করেছি। এটা কিন্তু ভীষণ এফেক্টিভ একটা তেল।
তো বন্ধুরা,
এই ছোট্ট কাজের ভিডিওটা মনে করো বছরের প্রথম দিন তোমাদের আমি উপহার দিলাম। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো।